আসসালামু আলাইকুম। কোনো এক ভাই কমেন্টস করেছেন, গাঁজা খেলে কি পুরুষের সেক্স পাওয়ার বেড়ে যায়? ধন্যবাদ ভাইয়া খুব সুন্দর একটা কমেন্টস করার জন্য। বর্তমান সমাজে ধূমপান, মদ্যপান, গাঁজা সেবন অত্যন্ত পরিমাণ বেড়ে গেছে। আর বেড়ে যাওয়ার কারণেই অনেক ভাইয়ের প্রশ্ন থেকে থাকে, অনেক ভাই মনে করে থাকেন যে এই ধূমপান, মদ্যপান, গাঁজা সেবন করলে তাদের সেক্স পাওয়ার বেড়ে যায়। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। মেডিকেল সায়েন্স অর্থাৎ বৈজ্ঞানিক মতে কি বলে, আসলে গাঁজা সেবন করলে পুরুষের শরীরে যে সেক্স হরমোন থাকে, টেস্টোস্টেরন হরমোন, যেটা ছাড়া পুরুষের সেক্সুয়াল লাইফটা চলে না, যেটাকে পুরুষের সেক্সের ইঞ্জিন বলে বাংলায় যেটা বললাম, সেইটা চালিকা শক্তিটা নষ্ট হয়ে যায়, যে কারণে পুরুষের সেক্সের ইচ্ছাটা আস্তে আস্তে কমে যায় এবং পুরুষের ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা, অর্থাৎ লিঙ্গ শক্ত হতে চায় না, নিস্তেজ হয়ে যায়।
A function is a block of organized.
এবং পুরুষের যে দীর্ঘ সময় সহবাসের যে ইচ্ছা সেটাও কমে যায়, অর্থাৎ দীর্ঘ সময় সহবাস করতে পারে না, প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে যায়। এই জন্য গাঁজা সেবন করলে যে কিছু সময় সাময়িক উত্তেজনা হতে পারে, কিন্তু সেটা অল্প সময়ের জন্য। কিন্তু ধীরে ধীরে কি হয়, এটা অনেক পুরুষ কিন্তু বন্ধ্যাত্বে পরিণত হয়। কারণ পুরুষের যে শুক্রাণু থাকে, বীর্যের ভিতরে যে শুক্রাণু না থাকলে পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়, সেই শুক্রাণুর কাউন্ট বা পরিমাণ কমে যায় এবং এর গুণগত মান কমে যায়, তখন পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়। তো সাময়িক সুখ পেলেও কিন্তু পরবর্তীতে তার ইচ্ছা, উত্থান সময় এবং বন্ধ্যাত্বে সে পরিণত হয়ে যায়।